কচু একটা লাভজনক ফসল, এতে তেমন সার পানি লাগে না। এটা কৃষকের কিছুটা লাভ হয় এই সবজিটা লাগালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আজকে আসলাম মানকচুর ভিডিও দেখাতে। গত ভিডিও দেখাইছিলাম আমি Mankochu রান্না করা, তা আজকে দেখাবো তার লাগানোর পদ্ধতি আর কোন সময় লাগাই, কিভাবে লাগাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট Mankochu গাছ, এই যে আগার থেকে এই চোখ আছে, এই চোখ সমান কেটে ফেলে দেওয়া হয়েছে, দিয়ে এবার এইটাই লাগাতে হবে। কিরকম গর্ত করেছেন?
ওরা কেবল গর্ত করে থুই দিছি। কাকা আরেকটা ফটো ভাবি ওর বলে পাটকাঠি আছে, বুঝছো? পাটকাঠি আছে না, খালি ফেলিস।
পাটকাঠি ওই না না ওই
ও তোলো, এটি তোলো, নিয়ে সারা নিয়ে ও যেন গর্ত করে সেই সেই দিদা।
এই এই
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই সাবল দিয়ে ছোট ছোট গর্ত করে আসবে।
ভাই, এই এটা কয় মাসের ফসল?
এ 6 মাস।
কত? 6 মাস। 6 মাসের ভিতরে এর গোড়ায় কচু আসবে, তাই না? ও, তাই এই লাগানোর আগে আপনার কি কি প্রসেসিং করলেন, কি কি
6 মাস জৈব সার, জৈব সারটা দেওয়া লাগে।
সার? ও, জৈব সার বলতে কি আপনি এই পোলট্রির খামারের ইয়ে দিছেন?
এ তো সব রকম গোবর আছে, পোলট্রির খামারের ইয়ে আছে, ছাই আছে।
ও, এরপরে আর কোনো সার দেওয়া লাগবে?
ফসফেট দেওয়া লাগবে না, পটাশ, জিপসার।
তাই এই কচু লাগানোর আগে জমিটা এই জৈব সার, ছাই এগুলো দিয়ে নাঙ্গল চষে জমিটা বাসই দিয়ে সমান করে তারপরে এই সুতো টানাইছে।
সরিব সরিব।
সুতো টানাই এবার 3 হাত পর পর এই কচুগুলো লাগাচ্ছে। এরা তেমন কোনো পরিচর্যা করা লাগে না। এই 6 থেকে 8 মাসের ভিতরে এর গোড়ায় কচু চলে আসলে এটা পরিপূর্ণ তোলার মতো হয়ে যাবে এবং বাজারে নিয়ে বিক্রি করার মতো হবে।
অন্য অন্য ফসলে অনেক পরিচর্যা করা লাগে, কৃষক বাজারে গেলে সেই ন্যায্য মূল্য পায় না, কিছুটা লাভ হয় এই সবজিটা লাগালে। তো ভাই, এই কচুর দাম কত এখন বাজারে?
এখন 35-40।
অন্যান্য ফসলের তুলনায় কচুটা অনেক লাভজনক। অন্যান্য ফসলে যেরকম পরিচর্যা করা লাগে এর তেমন পরিচর্যা করা লাগে না। ওলকপি ফুলকপি যেরকম 2 টাকা কেজি, কেউ অনেক সময় খায় না, কিন্তু কচু সারা বছরই পাওয়া যায় এবং কৃষক ন্যায্য মূল্যই পায়, ভালো দামই থাকে সব সময় বাজারে।
হ্যাঁ, তো ও ফাটকাটি দিয়ে তুমি তো মিলতে পারবে না, মাফি দিয়ে এসো দিন।
এই যে আমি একটা কচু লাগাই, এই কচু লাগানো অনেক সহজ। এ দেখেন মাটিটা কত নরম আর ঝরঝরি করে ফেলেছে। এই কচু লাগানোর সিজন এখন, তো আপনারা যদি কেউ কচু লাগাতে চান এই সময় কচু তাড়াতাড়ি কচু লাগাই ফেলান।
হ্যাঁ, নিয়ে কি?
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।